হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। কালকে দশা হয়ে গেছে, আজকে কাচাকুচি করতে হচ্ছে সব। আর মেঘলা ওয়েদারে কাচাকুচি শুকোনো খুব টাপের ব্যাপার। কাচাকুচি করে নিয়ে এখন স্নান করে নিয়েছি। আজকে শ্যাম্পু করতে হয়, সেই জন্য শ্যাম্পুটাও করে নিয়েছি। আজকে আমার মেয়েটা সত্যি লক্ষ্মীর মতন ঘুমোচ্ছে। দেখো আজকে অনেক কাজ আছে মাম্মামের জানে, সেই জন্য ও আজকে টানা ঘুম দিচ্ছে একবারে। সত্যি ও আজকে টানা ঘুমোচ্ছে বলে সেই জন্য আমি এদিকে অনেক কাজগুলো গুছিয়ে নিতে পেরেছি। ঘরদোর পরিষ্কার করা, কাচাকুচি করা, তারপর নিজের শ্যাম্পু করা, অনেক কাজ আজকে হয়েছে। দেখো পিছনে ও এখনো ঘুমাচ্ছে। আজকে তাও তো বৃষ্টি মাঝে মাঝে ছাড়ছে, আবার মেঘলাও হচ্ছে, যদিও বৃষ্টিও হচ্ছে ঝমঝমিয়ে। কালকে যেমন সারাক্ষণ বৃষ্টি হয়ে গেছে, আজকে কিন্তু সেইটা হচ্ছে না। মাঝে মাঝে আবার রোদও দিচ্ছে, আবার বৃষ্টিও হচ্ছে। মাঝে মাঝে রোদটা উঠছে বলে যা হোক করে একটু জামা কাপড় শুকোতে পেরেছি। কালকে থেকেই ঠাকুমার কাজ শুরু হয়ে যাবে। আর নিচে যেহেতু সব প্যান্ডেল করতে চলে এসছে, নিচে আর শুকুর দিতে পারিনি, উপরেই সব কিছু শুকুর দিচ্ছি। এতদিন সব সময় নিচে শুকুর দিতাম, আর চিমটিগুলো সব নিচে আনতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য চিমটিটা আনতে চলে গিয়েছিলাম।
ছাদে জামা কাপড় শুকো দিতে এলে একটাই প্রবলেম, ওই বৃষ্টি আসছে বারে বারে, আমাকে বারে বারে গিয়ে আবার তুলতে হচ্ছে, আর বারে বারে আবার শুকুর দিতে হচ্ছে, এইটাই অসুবিধা হচ্ছে।
আর কিছু করার নেই, এই কটা দিন এইভাবেই করতে হবে। তোমরা অনেকেই বারে বারে খালি একই কোয়েশ্চেন জিজ্ঞাসা করছো, শ্রীজির কবে অন্নপ্রাশন হবে, তাই তো? শোনো তাহলে বলি, আমাদের নিয়ম আছে যেইটা, সাতটা চাঁদ উঠলে তারপর অন্নপ্রাশনের দিন দেখে ঠিক করা হয় অন্নপ্রাশনের দিন। আমাদের একটা দিন ঠিক করা হয়েছে, সেইটা হচ্ছে ভাদ্র মাসে কুড়ি তারিখে, সেপ্টেম্বরের ছ তারিখে পড়েছে। আর অন্নপ্রাশন বলতে জানো তো, আমাদের একটা নিয়ম আছে, যেদিনকে অন্নপ্রাশন হবে, আসলে মুখে প্রসাদ বলা হয়, সেই দিনকে আমাদের কোনো ভাত খাওয়ানো হয় না। সেদিনকে শুধু মুখে প্রসাদ পাবে আর পায়েস আর একটু সন্দেশ খাওয়ানো হয় সেদিনকে। সেদিনকে কোনো কিছু ভাত ফাত দেওয়া হয় না। আর আমাদের অনুষ্ঠান হলে সেদিনকে সব কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়। সেদিনকে যেদিন মুখে প্রসাদ, সেদিনকে আমাদের ভাত দেওয়া নিয়ম নেই। এই জন্যে ঠিক হয়েছিল মুখে প্রসাদ দেওয়া হয়ে যাবে, তারপর একদিন অনুষ্ঠান করা হবে। এই নিয়মগুলো ঠাকুমা শাশুড়ি আমাকে বলেছিল, আর আমাকে বলেছিল সাতটা চাঁদ হলে তারপরে কিন্তু মেয়েটার মুখে প্রসাদ পাবে। আমার মেয়েটা যে মুখে প্রসাদ পাবে সেইটা আর ওর বড় আম্মা দেখে যেতে পারলো না। ঠাকুমা তো মারা গেছেন, আর আমরা ভেবেছিলাম মেয়েটা মনে হয় মুখে প্রসাদ হবে না, যেহেতু কালা ওষুধ পড়ে যাচ্ছে। আমাদের ঠাকুরমশাই বলল যেহেতু প্রবলেম হচ্ছে তাহলে এক কাজ করো, বাৎসরিক কাজ একসাথে মিটিয়ে নাও। মেয়েটা মুখে প্রসাদ দেওয়া হবে বলেই সেই জন্যে কাজটা একবারে মিটিয়ে নেওয়া হচ্ছে।
অনেকে বলছে এই নিয়মটা তো মামার বাড়ি মুখে প্রসাদ যে দেবে আর দাদুই দেবে, যেহেতু ওর মামা নেই যখন, সেই জন্যে বলছিল বাৎসরিক কাজ না হলেও দেওয়া যেতে পারে। আবার ঠাকুরমশাই যখন বলেছে সেই জন্যে আরও নিয়মটা করেই নেওয়া হচ্ছে, বাৎসরিক কাজ একসাথে মিটে যাচ্ছে।
অনেকেই আবার বলছিল যেদিনকে আসপান্না হবে সেদিনকে মেয়ের অন্নপ্রাশন করে নেওয়ার জন্য, কিন্তু সেদিনকে দিন নেই। দেখছিলাম যদি হয়ে যায় একসাথে ভালো হতো, কিন্তু দিন না থাকায় সেই জন্যই ভাদ্র মাসে কুড়ি তারিখেই ডেটটা ঠিক হয়েছে।
আমার বাপি বলেছিল শুক্রবার দিন দেখে যেটা আছে সেই দিনটা করা হবে, সেই জন্যই ভাদ্র মাসে কুড়ি তারিখের দিন যেটা আছে আর ইংরাজি ছয় তারিখে আছে সেই ডেটটাই করা হচ্ছে ওর মুখের প্রসাদ। এখানে মুদিখানার মাল এসে সব লিস্ট ধরে দেখে নিচ্ছে ঠিকঠাক সব কিছু এসছে কি না। আর এদিকে দেখেছো শ্রীজিকে ও দাদু ভাইয়ের কোলে বসে দেখছে, ওর বাবার দিকেই তাকিয়ে আছে, কি করছে এরা বুঝতে তো আর পারছে না। চলো আজকে এই পর্যন্তই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা, বাই।